2025 সালের নতুন, একবার নতুন আপনার এটা এই যে নিচে আপনার খুব সুন্দর প্যানেলটা মাশাআল্লাহ।
তো লেটেস্ট নামছে, এই দেখেন কাজ করা দেখার মতো কালেকশন।
একবার 2025 সালের আজকে আপনার নতুন কালেকশনগুলো দেখাই দিচ্ছি একবারে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা ডিজাইন তো ভাই,
খুবই সুন্দর এইগুলি আপনার কে সব আপনার লেটেস্ট কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
একদম ব্র্যান্ড নিউ কালেকশন থাকবে সব।
আপনি একবার কি বলবো, মানে প্রত্যেকটা আমাদের এই সপ্তাহে যেগুলো আসছে 2025 সালে সব নতুন কালেকশন আজকে দেখাই দিব। এগুলি এই সপ্তাহের একবারে নতুন ডিজাইন আমাদের
এটা কি 2025 সাল একদম লেটেস্ট কালেকশন?
এই সপ্তাহে আসছে 2025 সালের একবারে লেটেস্ট কালেকশন এইগুলি আপনার।
কাটা আউটের মধ্যে দেখেন, এই যে
বোরিং বোরিং আপনার খুব সুন্দর নিচে কাজ করা আছে বোরিং।
2025 সালে একদম আপডেট ডিজাইন যেগুলো নামছে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
এক কথা ঈদ কালেকশন, ঈদ কালেকশন এইগুলি মাশাআল্লাহর মধ্যে আপনার একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
ঈদ কালেকশন। আচ্ছা আচ্ছা,
দেখুন গলাটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, আর কাপড়গুলো একটু ধইরা দেখেন ভাই কত সফট।
প্রত্যেকটা ডিজাইন সাদা বাহারের নতুন ডিজাইন চলে আসছে 2025 সালের হিট কালেকশন।
হ্যাঁ, 2025 সালের হিট কালেকশন একবারে এইগুলি আপনার।
হ্যাঁ, গলাটায় কাজ থাকবে এবং ফুল বডিতে চমৎকার ডিজাইন তো ভাই, দেখছেন দেখার মতো ডিজাইন।
হ্যাঁ, ছিটানো কাজ করা, খুবই সুন্দর ডিজাইন একবার, এগুলা আকর্ষণীয় একবারে।
50 টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্যানেলটা কিন্তু সুন্দর কাজ থাকবে, সুন্দর কাজ করে এবং গলাটা কিন্তু সুন্দর কাজ করে, দেখছেন চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কাজ করা থাকবে, লেস করা আছে নিচে আপনার, ওড়নাতে লেস করা আছে।
অন্যটা কিন্তু দেন গলাটায় সুন্দর কাজ করা থাকবে।
যারা একটু লাক্সারি কোয়ালিটি চান এগুলা নিতে পারেন, ভালো সেল করতে পারবেন ইনশাল্লাহ। এইগুলি একবারে প্রত্যেকটা কোয়ালিটি হবে প্রিমিয়াম কোয়ালিটি এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এইগুলা 2025 সালের ডিজাইন, হ্যাঁ ঈদ কালেকশন।
2025 সালের ডিজাইন। হ্যাঁ
জি, যার যত পিস লাগে 100 পিস 200 পিস ইনশাল্লাহ আমরা আপনাদের দিতে পারবো। এগুলি কিন্তু গ্রে দিয়ে আমরা 80-80 গ্রে, এই প্লাসের মধ্যে আপনার রাঙ্গুলি গলায় কাজ করা আর প্যানেলে কাজ করা থাকবে এগুলা।
দেখছেন এই প্লাসের ভিতরে চমৎকার কিন্তু দেখেন, একদম
জি, এই যে প্যানেলও খুব সুন্দর কাজ করা আছে ভাই। জমজমের মধ্যে আপনার একবার কোয়ালিটি মাল এইগুলো আপনার, ঠিক আছে?
জমজমের মধ্যে 2025 সালের একদম আপডেট কালেকশন।
একবার আপডেট কালেকশন এগুলি আপনার, ঠিক আছে?
এই দেখেন চুপি কাজের ভিতরে, এই দেখেন ফুল বডিতে কাজ প্লাস প্যানেলে কাজ করা এবং অনেকখানি চওড়া কাজ করা আছে, ঠিক আছে।
কারচুপি কাজের মধ্যে দেখুন কত সুন্দর এইগুলি আপনার, একবারে এমব্রয়ডারি ওয়ার্ক করা খুব সুন্দর। প্যানেল খুব সুন্দর কাজ করা, ওড়নাগুলো বড়। জি জি, একবারে লেটেস্ট জমজমের মধ্যে আরেকটা ডিজাইন, 2.5 গজ ওড়না 2.5 গজ সেলোয়ার প্রত্যেকটা মামা কটনের মধ্যে, এটাও খুবই সুন্দর।
জয়পুর মামা। আচ্ছা
এইগুলা থাকবে প্যাটেলসের মধ্যে আপনার, প্যাটেলস, ঠিক আছে?
এই দেন, আচ্ছা 70 টাকা স্যার, অল ওভার কাজ করা।
সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে এইগুলা। এই ভিডিওতে 70 টাকা ছাড়।
এই দেখেন
নিচেও খুব সুন্দর প্যানেলটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর প্যানেলটা এইগুলি, ঠিক আছে?
সুন্দর কাজ করা,
গলায় কাজ করা আর প্যানেলে কাজ করা।
গলাটায় কাজ প্লাস প্যানেলটায় কাজ, দেখছেন প্যানেলটা কিন্তু কাটুয়া ডিজাইন কাজ করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, এই প্যানেলে কাজ করা আপনার, হ্যাঁ খুব সুন্দর কাজ করা, প্রত্যেকটা যে সিল দেওয়া থাকবে কিন্তু জমজমের ভাই এইগুলা খুবই সুন্দর গলায় কাজ করা প্যানেলে কাজ করা থাকবে এইগুলো আপনার।
আমরা এখানে আছেন।
এই যে প্যানেলটাও খুব সুন্দর কাজ করা হবে এইগুলা, ঠিক আছে?
আচ্ছা প্যানেলটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে, এই দেখেন।
খুব এটা আছে বিন সাইজের মধ্যে, জি পাকিস্তানি গেট আপ, আমাদের দেশের কোয়ালিটি, দেশে করা হয় মাস্টার কপি, কিন্তু খুবই উন্নত মানের এইগুলি।
আচ্ছা
এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার এটা। এইগুলো আপনি দেখুন মাশাআল্লাহ আমরা অনেক সেল করতেছি। এই যে ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না এইগুলি, ডিজিটাল নূর এইগুলি।
এই যে ডিজিটাল নূরের ভিতরে
আপনারা 64 জেলায় ভিডিও কলের মাধ্যমে দেখা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। আর হোম ডেলিভারিতে আমরা 64 জেলায় পাঠিয়ে দিই ইনশাল্লাহ। সব থেকে ব্যতিক্রম আইটেমগুলো দেখাইতেছি আপনাদের, আপনি প্রত্যেকটা একবার নতুন ডিজাইন।
যেগুলো একদম নতুন ডিজাইন, একদম যারা ব্ল্যাক লাভার আছেন, যারা ব্ল্যাক মধ্যে পছন্দ করেন, দেখেন কাজ করা
এই দেখুন কত, জি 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 আপনার খুবই সুন্দর। আপনার এদিকে এমব্রয়ডারি সিকোয়েন্স দুইটা ওয়ার্ক করা আছে এদিকে আপনার, ঠিক আছে?
সুপার কালেকশন একটা।
একবার সুপার কালেকশন, 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবেন আপনারা এইগুলা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। আঙ্কেল ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শপে আজকে চলে আসলাম আবার।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন তো একদম সিজন, সামনে ঈদ, তো যারা নতুন ব্যবসায়ী আছে, যারা ব্যবসা শুরু করতে চায়, অনেকে একটা বিশ্বস্ত জায়গা খোঁজে, অনেকে একটা বিশ্বস্ত মানুষ খোঁজে, এবং অনেকে চায় যে আমার স্বল্প পুঁজি কীভাবে আমি ব্যবসা শুরু করতে পারি এবং অথেন্টিক প্রোডাক্টটা পাইতে পারি।
জি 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 জি। বৃক্ষ তোমার পরিচয় কি ফলে, অনেকে অনেক কিছু বলে, আমি কথা বলি না।
জি,
আমি বলি যে আমাদের সুসুতাতে আপনারা আসেন, আইসা আপনি দেখেন, দেখা প্রত্যক্ষ পরোক্ষভাবে আপনার যদি ভালো লাগে আপনি নিয়ে যান। অনেকে দেখেন আঙ্কেল পিওর সুতির ভিতরে 490 টাকা, অন্য অন্য জায়গায় 550 টাকা বেচে।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি আমার থেকে নেন 490 টাকা নিতে পারবেন, তাহলে আপনি কি পার পিসে 50-60 টাকা করে জিততেছেন।
জি
আপনি যদি কিনা জিতেন তাহলে আপনি বিক্রি করে আরো 50 টাকা 100 টাকা আপনার লাভ হবে। হতাশা ভুগতেছেন, ফ্রাস্ট্রেশনে ভুগতেছেন, তারা আসেন আমাদের সুসুতাতে, তারা তাদের যদি 10,000 থাকে 5,000 থাকে নিয়ে আসেন। আমিও একসময় ছোট ছিলাম, আল্লাহ রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়, কাস্টমার সহযোগিতা করছে বিধায় আমরা এই জায়গায় চলে আসতে পারছি। আজকে একদিনে দুই দিনে না, অনেক সময়ের ব্যাপার, আমরা তো ধৈর্য হারায় ফেলাই।
জি,
আল্লাহ রহমতে যারা বেকার আছে, যাদের টেইলার্স আছে বা যারা হয় ব্যবসা করতে চাইতেছে, আইসা দেখা আমাদের থেকে আপনার কিছু প্রোডাক্ট নিয়ে আপনি সেল করেন, যদি বেচতে না পারেন আল্লাহ রহমতে আমরা চেঞ্জ করে আপনাকে মাল দিব, এতটুকু বলতে পারি।
আচ্ছা।
আর আমাদের কথা এবং কাজে মিল পাবেন না। অনেকে অনেক লোভ দেখায়, প্রতারিত করে, তাদের কাছে যায় না। আমার আঙ্কেলে যে ভিডিও করে BD price, তার ভিডিও দেখে আসে, তাদের জন্য আমরা কিছু কনসিডার করে দিব ইনশাআল্লাহ, যা জায়গায় খায়। আমার এটাই হলো কথা।
জি
তো এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি এসে নিতে চায় তারা কীভাবে আসতে পারে, লোকেশনটা বলে দেন।
জি, আমাদের সহজ লোকেশন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলায় 29 নম্বর দোকান সুই সুতা থ্রি পিস। জি, আজকে 290 টাকা থেকে শুরু করব।
আচ্ছা, তো শুরুতে আছে কি কালেকশন দেখো ভাই? 290 টাকা থেকে শুরু।
জি, খুব সুন্দর বল প্রিন্টের মধ্যে একটা ডিজাইন এটা আপনার, কিন্তু এইগুলার আমরা যেহেতু ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ যেটা সত্য ওটা আমরা বলে দিই আপনার।
জি জি,
এইগুলি আছে আপনার 42 ইঞ্চি লং, 2 গজ না 2 গজ সালোয়ার এইগুলি।
আচ্ছা আচ্ছা
জি, ছোটো সাইজ, যারা ছোটোখাটো আছে তারা পড়তে পারবে এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর সাথে আপনার এটার আপনার ক্যাটালগ পলিথিন দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে। হ্যাঁ হ্যাঁ, একটু নর্মালের মধ্যে এইগুলা।
আচ্ছা, ক্যাটালগ সহ থাকবে। এই যে অন্যটা দাম হচ্ছে মাত্র 290 টাকা পাইকারি পেরে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ আপনার জি 290 টাকা। জি জি, এই যে চারটা করে কালার আছে, আমাদের প্রত্যেকটা সেট ধরে নিতে হবে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
চারটা নিতে হবে, যারা 2-4 পিস খুচরা নেবেন শুধু শুধু যোগাযোগ করবে না, কজ আমরা একবারই খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা। এই যে আপনার এইগুলো আছে একবার প্রিমিয়াম কোয়ালিটি, একবার লং আছে 50 ইঞ্চি।
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি,
এইগুলি আপনার ওড়নাগুলোও বড়, নামাজি ওড়না প্রত্যেকটার এইগুলি, ঠিক আছে।
এই যে নাম অন্য, জি, ক্যাটালগ সহ থাকবে, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে।
প্রত্যেকটার ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলি আপনার। জি, প্রত্যেকটা স্যালোয়ার কাপড় একবার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা,
জি, এরপরে আপনার আরেকটা ডিজাইন দেখাবো, এইগুলো হবে মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা আপনার এইগুলি।
490 টাকা। দেখেন এক ব্র্যান্ড নিউ কালেকশন।
একবার প্যাটেল জয়পুরির মধ্যে একবার নতুন কালেকশন এইগুলি আপনার, ওড়নাগুলা খুবই আকর্ষণীয়।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না একদম।
জি, একবার নামাজি ওড়না হবে এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে প্রত্যেকটা আপনারা দেখা যায় আকর্ষণীয় জিনিস পাবেন, একবারে নিত্য নতুন আকর্ষণীয় জিনিস পাবেন এইগুলো আপনার।
একদম নিত্য নতুন কালেকশন পাবে আর কি।
এই দেখুন, এটা আরেকটা ডিজাইন প্যাটেল জয়পুরির মধ্যে আপনার, খুবই আকর্ষণীয়।
আচ্ছা, এই দেখেন এটা দাম হচ্ছে মাত্র 490 টাকা।
জি, 490 টাকা, 490 টাকা। জি, ওড়না বড় নামাজি ওড়না, একবারে নামাজি ওড়না হবে আপনার।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা ছাড়িয়ে দেখা দিচ্ছি, নামাজি ওড়না একদম। আচ্ছা আচ্ছা, আপনাদের
এই যে এইগুলি মাল আমাদের আজকে নামছে একবারে নতুন, ওদিকে হ্যাঁ, পেটি পেটি রাখা আছে আপনার, ইনশাল্লাহ দেখাই দিব না আপনাদের।
আচ্ছা আচ্ছা, যার এটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দেবে। আচ্ছা, ওয়াও,
একবারে নতুন কালেকশন এইগুলি আপনার,
2025 সালের একদম আপডেট কালেকশন।
একবার আপডেট কালেকশন এগুলি আপনার, ঠিক আছে?
এই দেখেন
যেটা আপনার একবারে বড় ওড়না, নামাজি ওড়না একবারে, এইগুলা প্রত্যেকটা একবার ফ্রি সাইজ এইগুলি আপনার।
ফ্রি সাইজ, রং কষে গ্যারান্টি একদম।
জি, একবারে সুন্নাতি জামা হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একবার বড় সাইজ, এইগুলি থাকবে মাত্র 560 টাকা, 560 টাকা।
560 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি যেটা সেইটা।
এই যে একবার সুপার কোয়ালিটি এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা,
দোকানে আইসা কাপড়গুলো দেখে দেখে আপনারা নিয়ে যাবেন আল্লাহর রহমতে আপনার।
এই দেখেন,
প্রত্যেকটা 560 টাকা থাকবে আপনার। ওড়নাগুলো বড় নামাজি ওড়না থাকবে এইগুলি আপনার প্রত্যেকটা।
এই যে নামাজি ওড়না, আপনারা যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
চারটা, হ্যাঁ চারটা করে কালার আছে আমাদের কাছ থেকে, প্রত্যেকটা চারটা চারটাই নিতে হবে। 64 জেলায় হোম কুরিয়ায় পাঠাই, 64 জেলায় হোম ডেলিভারি পাঠাই।
চমৎকার ডিজাইন তো ভাই, সেম দেখার মতো ডিজাইন, একদম ব্র্যান্ড নিউ কালেকশন 2025 সালের এক্সক্লুসিভ কালেকশন।
খুবই সুন্দর ডিজাইন একবার, এগুলো আকর্ষণীয় একবারে, ঠিক আছে? একবার জি
এর আগে মনে হয় কেউ কালেকশন এই কালেকশনটা দেখে না, এই প্রথম, সর্বপ্রথম।
না না, একবার সর্বপ্রথম আমরা ভিডিওতে দিলাম এটা আপনার একবারে 2025 সালের একবারে এটা ভাইরাল কালেকশন একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দাম থেকে কত করে ভাই?
এগুলি থাকবে মাত্র 560 টাকা, 560 টাকা।
560 টাকা।
এই আরেকটা ডিজাইন, একবারে প্রত্যেকটা কোয়ালিটি হবে প্রিমিয়াম কোয়ালিটি এইগুলি আপনার, ঠিক আছে?
এগুলো হাই কোয়ালিটি, ঠিক আছে? এই দেখেন দেখার মতো কালেকশনগুলো চমৎকার।
ওড়নাগুলোও কিন্তু অনেক বড় এইগুলি আপনার, একবারে নামাজি ওড়না এইগুলি প্রত্যেকটা, ঠিক আছে?
এই যে ওড়না। আচ্ছা আচ্ছা,
একবারে বড় নামাজি ওড়না হবে প্রত্যেকটা আপনার এইগুলা, মাত্র 560 টাকা।
জি, 560 টাকা পাইকারি পরে, যারা পাইকারি ব্যবসা করে শুধু তাদের জন্য, ঠিক আছে?
এটা করছে, জি, এটা করছে জমজম ডিজাইনের মধ্যে, জমজম, ঠিক আছে?
ওয়াও, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন তো ভাই, জমজমের ভিতরে দেখছেন একদম হাতের কাপড়টা দেখছেন কি সুন্দর, ওড়নাটা দেখাই দিচ্ছে একটু, ওড়নাটা দেখেন,
খুবই সুন্দর এইগুলি আপনার একবার। হ্যাঁ, হাতার কাপড় এটা আপনার, ওড়নাগুলো অনেক বড়, কাপড়ের পাশ লং বিগ সাইজ একবার এইগুলি আপনার। হ্যাঁ, যারা ফ্যাক্টরি থেকে ডাইরেক্ট ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, একবারে ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে মাল আসে আমাদের, নিয়ে আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
নামাজি ওড়না একদম। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, এই দেখেন নতুন আরেকটা ডিজাইন,
একবারে লেটেস্ট জমজমের মধ্যে আরেকটা ডিজাইন একবারে, ওড়নাগুলোও ব্যতিক্রম একবারে, খুবই আকর্ষণীয়।
এই দেখেন চমৎকার, প্রত্যেকটা কালেকশন আছে দেখার মধ্যে। এই যে ওড়নাগুলো নামাজি ওড়না এবং দুই সাইডে একটা পায়ের মধ্যে আছে, ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু।
জি হ্যাঁ, আমাদের কাছে যেগুলো কালেকশন পাবেন একটু ব্রাইডিস কালেকশন পাবেন, যেটা আপনার বাজারে খুব কম পাবেন।
আচ্ছা আচ্ছা
আমরা একটু ব্যতিক্রম, সবার থেকে আলাদা একবারে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে জমজমের আরেকটা ডিজাইন, এগুলো এই সপ্তাহের একবারে নতুন ডিজাইন আমাদের,
মানে 2025 সালে এক্সক্লুসিভ কালেকশন শুরু একদম।
একবার এক্সক্লুসিভ, যেটা সব দোকানে একবারে ঈদ কালেকশন নিতে পারেন আপনারা ইনশাল্লাহ, ঈদের জন্য বেস্ট হবে এইগুলি আপনার।
এগুলো ঈদের জন্য নিতে পারেন আপনারা। আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা দেখেন বিশাল নামাজি ওড়না, দাম হয়েছে মাত্র 560 টাকা, সুপার কোয়ালিটি।
ওড়নাগুলোও বড়, একবারে নামাজি ওড়না প্রত্যেকটা, 560 টাকা। হ্যাঁ, এইগুলা একবার সুপার কোয়ালিটি এগুলি আপনার প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো মামা কটনের মধ্যে আপনার, মামা কটন জয়পুরি এইগুলি আপনার, 2.5 গজ ওড়না, 2.5 গজ সেলোয়ার প্রত্যেকটা, মাত্র 550, 550 টাকা।
মামা কটন, জয়পুর মামা কটন। আচ্ছা আচ্ছা, দাম হয়েছে মাত্র 550 টাকা এই ওড়নাটা।
বড় ওড়না একবার নামাজি ওড়না।
আপনার যা যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে, তাহলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে?
জি অবশ্যই 64 জেলায় কুরিয়ায় পাঠাই, 64 জেলায় হোম ডেলিভারি পাঠাই, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে আরেকটা ডিজাইন মামা কটনের মধ্যে, এটাও খুবই সুন্দর আকর্ষণীয় আপনার, এটা প্যানেল করা আছে।
চমৎকার তো একদম, দাম হয়েছে মাত্র
জি 550 টাকা এইগুলো আপনার।
550 টাকা, নামাজি ওড়না।
হ্যাঁ, 2.5 গজ ওড়না, 2.5 গজ সেলোয়ার।
আচ্ছা আচ্ছা,
যারা মান ভালো চান আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা একটু ইনশাল্লাহ আপনাদের মান ভালো দিব।
রাইট।
10 টাকা এদিক সেদিক না, কিন্তু কাপড় কোয়ালিটি ভালো দিব ইনশাল্লাহ আমরা।
আর বেশ, আপনারা সবাই জানেন ইসলামপুরে কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি হয়, ঠিক আছে?
জি অবশ্যই কোয়ালিটির জন্য ইনশাল্লাহ।
ভাইদের কাছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পাবেন আপনারা।
এগুলো থাকবে প্যাটেলসের মধ্যে আপনার, প্যাটেলস প্রিন্টের সেলোয়ার, এই যে পিছনে আপনার সেলোয়ার কাপড়টা দেওয়া আছে, এইগুলি আপনার, ঠিক আছে?
এই দেন। আচ্ছা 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 আচ্ছা, চাইলে আপনার এটা দিয়ে জামা বানাতে পারবেন, কারণ দুটো কোয়ালিটি একদম সেম।
অবশ্যই বানাইতে পারবেন, আপনি যেভাবে ইচ্ছে এইভাবে আপনি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ।
রাইট। এই যে ওড়নাটা নামাজি ওড়না, দাম হয়েছে মাত্র 600 টাকা।
ওড়নাগুলো বড় নামাজি ওড়না একবারে, এগুলা থাকবে মাত্র 600 টাকা, 600 টাকা আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনার, ঠিক আছে, একবার আনকমন ডিজাইন এগুলো আপনার।
এই দেখেন, ওয়াও, সুন্দর ডিজাইনগুলো একদম আনকমন ডিজাইন কিন্তু, ঠিক আছে?
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, জাস্ট দুইটা দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা,
যারা সরাসরি দোকানে আসবেন আর ডিজাইনগুলো দেখে দেখে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি নিতে পারবেন। এই যে ওড়নাটা নামাজি ওড়না একদম, ঠিক আছে?
ঠিক আছে, ওড়নাগুলো অনেক বড় এগুলোর মধ্যে। হ্যাঁ, এগুলোর মধ্যে 50টা ডিজাইন আছে আমাদের কাছে,
জাস্ট স্যাম্পল আমরা দুইটা দেখাই দিচ্ছি।
দেখাই দিলাম স্যাম্পল দুইটা আপনার। এটা আছে আপনার বেক্সি বাটিকের মধ্যে আপনার,
আচ্ছা, এবার দেখবো বেক্সি বাটির মধ্যে ফুচকা ডিজাইন। হ্যাঁ, ও সুন্দর ডিজাইন।
জি ফুচকা ডিজাইন আপনার বেক্সি বাটিকের মধ্যে। হ্যাঁ, এগুলি আছে মাত্র 600 টাকা।
এগুলো দাম দিচ্ছে কত করে ভাই?
ভিডিও দেখে যারা আসবে 20 টাকা ছাড়, মাত্র 580 টাকা।
600 টাকা। 20 টাকা স্যার, 580।
জি 580 টাকা।
আচ্ছা আচ্ছা, নতুন বছরের জন্য 580 টাকা।
জি, ওড়নাগুলো অনেক বড়, নামাজি ওড়না একবারে।
নামাজি ওড়না।
জি ঠিক আছে, ওড়নাতে যে টার্সেল করা আছে খুব সুন্দর আপনার ওড়নাতে।
আচ্ছা আচ্ছা, টার্সেল করা আছে, এই যে
আচ্ছা, এখন দেখাবো একটু ওড়নার মধ্যে বেক্সি কটনের মধ্যে কোটা ওড়না।
কোটা ওড়নার ভিতরে এই ডিজাইন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এইগুলাও খুবই সুন্দর আকর্ষণীয় আপনার ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ খুব।
আচ্ছা, এটা চমৎকার। দাম দিচ্ছে এগুলো
এগুলা থাকবে মাত্র 750 টাকা, 750 টাকা আপনার, একবার প্রিমিয়াম কোয়ালিটি যেটা আপনার।
750 টাকা। এটা প্রিমিয়াম কোয়ালিটি যেটা সেইটা।
ওড়নাতে একটু দেখতে পাবেন র্যাক র্যাক করা, খুব সুন্দর আপনার কোটা করা কাজ করা আছে আপনার,
ওড়নাটা দেখছেন, কোটা ওড়না, এবং এগুলো কিন্তু টার্সেল করে থাকবে, ঠিক আছে?
খুব সুন্দর টার্সেল করা আছে, একবার একটু ইউনিক টার্সেল এইগুলো আপনার, যেটা আনকমন আপনার।
আচ্ছা আচ্ছা, আনকমন।
ঠিক আছে, এই সাইড আসেন, আমি কিছু কালেকশন দেখাবি আপনাকে।
এই সাইডে আর কিছু কালেকশন আছে।
জি
দোকানটা কিন্তু বিশাল বড় একটা শোরুম, আপনারা এসে চাইলে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি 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 আপনার, হ্যাঁ অবশ্যই কাজ করার মধ্যে এইগুলি আপনার।
এবার দেখবো কাজ করা, যারা একদম কাজ করে থ্রি পিস চাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে এইগুলা ছিল 800 টাকা, আমরা আপনার অফারে প্রাইস দিয়েছি 730 টাকা, আপনার 70 টাকা ছাড়, এই ভিডিওতে 70 টাকা ছাড়।
জি, আচ্ছা, 730 টাকা, 70 টাকা স্যার। আচ্ছা আচ্ছা, বিয়ার একটু কাছ থেকে দেখাই দিই এই কালেকশন আপনি সবাই নিতে পারবেন।
ঠিক আছে, 730 টাকা মাত্র এইগুলা পেয়ে যাবেন আপনারা।
দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করে একদম সিকোয়েন্স, এবং একে কিন্তু আপনার কাজ করা আছে, আর শুধু মধ্যে ডাবল কাজ করা।
জি, পুরাটা করা আছে আপনার, হ্যাঁ ডিসকাউন্ট। জি জি, একবার কাজ করে, ওড়নাও ডিজিটাল প্রিন্টের ওড়না, একবার নামাজি ওড়না, প্রত্যেকটার সাথে ক্যাটালগ পলি থাকবে এইগুলাতে আপনার, প্রত্যেকটা ক্যাটালগ পলি থাকবে আপনার।
এই ওড়নাটা ক্যাটালগ পলি থাকবে।
এই যে এরাও কিন্তু অল ওভার কাজ করা আপনার।
আচ্ছা আচ্ছা,
এটা নিচেও খুব সুন্দর প্যানেলটা দেখুন মাশাআল্লাহ, কত সুন্দর প্যানেলটা এইগুলি।
অল ওভার কাজ করা, এই দেখেন চমৎকার তো, ফুল বডিতে কিন্তু কাজ, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ কাজ করা আছে এটার মধ্যে আপনার।
এই কাজগুলো, এই যে ওড়নাটা, ওড়নাটায় কাজ থাকবে, দেখছেন?
হ্যাঁ, ওড়নাগুলোও দেখুন, ওড়নাতেও কাজ করা আছে।
এই যে ওড়নাটা 850 টাকা।
এটা থাকবে 850 টাকা, 850 টাকা। ভিডিও দেখা যারা আসবে 800 টাকা, 50 টাকা ছাড়, 800 টাকা, 50 টাকা ছাড়।
জি, 800 টাকা। আচ্ছা আচ্ছা, 800 করে এগুলো নিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, গলায় কাজ করা আর প্যানেলে কাজ করা।
এই দেখেন ওটা গলাটা কি সুন্দর কাজ করে, দেখেন গলাটায় কাজ প্লাস প্যানেলটায় কাজ, দেখছেন?
হ্যাঁ, এই প্যানেলে কাজ করা আপনার, হ্যাঁ খুব সুন্দর কাজ করা।
প্যানেলটা কিন্তু কাটুয়া ডিজাইন কাজ করা থাকবে, ঠিক আছে? আমরা সুন্দর করে দেখাই দিচ্ছি যাতে আপনারা দেখে পছন্দ করতে পারেন, স্ক্রিনশট দিতে পারেন, ঠিক আছে?
জি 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 আপনার ওড়না, জি ওড়নাগুলোও বিশাল, নামাজি ওড়না একবারে।
যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দেবেন। এই দেখেন না আমার জন্য, দেখছেন চমৎকার।
ঠিক আছে, এটার প্রাইস আছে আপনার 800 টাকা, আপনার ভিডিও দেখা যারা আসবে 730 টাকা, 70 টাকা ডিসকাউন্ট।
800 টাকা, 730 টাকা। আচ্ছা আচ্ছা, 70 টাকা ডিসকাউন্ট।
জি অবশ্যই এসে নাম বলবেন, ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিব।
বিডি বাড়িতে নাম বলবেন, ঠিক আছে?
আচ্ছা, এইগুলো আছে সাদাবাহার, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর স্ক্রিনশট দিলেও হবে, ঠিক আছে? স্ক্রিনশট দিলেও হবে।
এটা আছে আপনার সাদাবাহারের মধ্যে আপনার, জি খুবই সুন্দর একবারে।
সাদা বাহারের ভিতরে দেখছেন ফুল বডিতে কাজ, প্যানেলটা কিন্তু সুন্দর কাজ থাকবে এবং এই যে ডলারের কাজ থাকবে।
হ্যাঁ আপনার জরি কাজ, হ্যাঁ আপনার স্টোন ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, অনেকগুলো কাজ আছে।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা অনেক
ওড়নাতেও কাজ করা আছে, ওড়না আপনার আরি কাজ করা অনেক বড় ওড়না, নামাজি ওড়না একবারে এইগুলি আপনার।
নেওয়ার জন্য।
ঠিক আছে, প্রত্যেকটা এগুলো থাকবে মাত্র 680 টাকা, 680 টাকা আপনার।
যেগুলো এগুলো দাম দেবেন কত ভাই? 680 টাকা।
এই যে আরেকটা ডিজাইন, এটা এইগুলো 2025 সালের ডিজাইন, হ্যাঁ ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা, 2025 সালের ডিজাইন, হ্যাঁ, ঈদ কালেকশন অলরেডি কিন্তু চলে আসছে।
জি জি, যার যত পিস লাগে, 100 পিস 200 পিস ইনশাল্লাহ আমরা আপনাদের দিতে পারবো, যত স্টক লাগে আপনাদের।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে স্টক চাইলে নেওয়া যাবে, সমস্যা নেই।
ঠিক আছে, জি ইউজ পরিমাণ স্টক দিতে পারবো। ওড়না তো আরই কাজ করা আছে, অর্গেনজা ওড়না হবে এটা আপনার জি, কাজ থাকবে আপনার।
আচ্ছা, অর্গানজা ভাই, এবং কিন্তু সুন্দর কাজ থাকবে, ঠিক আছে, সূক্ষ্ম কাজ।
এগুলো থাকবে 680 টাকা, 680 টাকা আপনার।
680 টাকা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন দেখাবো একটু জমজমের মধ্যে আপনার।
জমজমের ভিতরে এই দেখেন,
জমজম এইগুলো আছে আপনার, প্রত্যেকটা যে সিল দেওয়া থাকবে কিন্তু জমজমের ভাই এইগুলা, ঠিক আছে।
এখানে লেখা থাকবে জমজম ডিজিটাল লোন, ঠিক আছে।
আপনার ওড়নাগুলোও বড়, একবার সফট কটনের মধ্যে এইগুলি আপনার, একবারে বড় নামাজি ওড়না, আড়াই গজ সেলোয়ার থাকবে।
এই দেখেন
এগুলো আছে মাত্র 750 টাকা।
750, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি একদম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চারটা করে কালার আছে, প্রত্যেকটা সেট সেট নিতে হবে।
আচ্ছা, এই দেখেন, মানে এটা কি 2025 সাল একদম লেটেস্ট কালেকশন?
এই যে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর, এক ফুলের মধ্যে আপনার। এটা আমাদের এই সপ্তাহে আসছে 2025 সালের একবারে লেটেস্ট কালেকশন এইগুলি আপনার, ঠিক আছে।
ওয়াও, ফুলগুলো ফুটেছে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, দেখছেন?
খুব সুন্দর, একবার মানে একবার আমরা আপনাদের চিপ রেটের মধ্যে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অল্প তেলে মচমচা বাজা ইনশাল্লাহ দিয়ে দিব আপনাদের আমরা।
রাইট। এই ওড়নাটা দেখছেন বিশাল বড়, জামার সাথে ম্যাচিং করে একদম ওড়নাটা, প্রিমিয়াম কোয়ালিটি।
ওড়নাগুলো বড়, নামাজি ওড়না, জি জি, খুব সুন্দর। আর সেলার কোয়ালিটিগুলো আমরা আগে আকর্ষণ, কারণ আমরা সেলার কাপড়টায় ফোকাস দিই, আমাদের প্রত্যেকটা সেলার কাপড় আপনারা ভালো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর, এটা ডোহলনের মধ্যে আপনার বেক ক্যাটালগ দেওয়া আছে এইগুলাতে আপনার। হ্যাঁ, এই যে প্রত্যেকটা এরকম শোরুম কোয়ালিটি যারা চান তারা নিতে পারেন এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা, এবার অনলাইন পলি করা ব্যবসাও থাকবে আর কি।
হ্যাঁ জি, এগুলো আছে মাত্র 700 টাকা।
700 কেজি ওড়নাটা দেখা একটু,
আপনার ভিডিও দেখা যারা আসবে 20 টাকা ছাড়, 680 টাকা, 680 টাকা আপনার।
680 টাকা করে। আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে আমাদের দোকানে এসে আপনারা দেখে দেখে নিয়ে যাবেন, বাঁচতে না পারলে ভিডিও কলে দেখে নিয়ে নেবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
64 জেলায় মাল পাঠাই।
যারা একটু কাজ করা চাচ্ছেন,
এই যে খুবই সুন্দর গলায় কাজ করা, প্যানেলে কাজ করা থাকবে এগুলো আপনার। এই যে প্যানেলটাও খুব সুন্দর কাজ করা হবে এগুলা, ঠিক আছে, খুব সুন্দর কাজ করা আপনার এগুলো।
আচ্ছা, এই প্যানেলটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে, দেখছেন? তো ওড়নার ডিজাইনটা দেখেন, ওড়নার ডিজাইনটা আকর্ষণীয় ডিজাইন,
ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ, একবার সফট কটনের মধ্যে থাকবে। আমাদের মাল প্রত্যেকটা সফট পাবেন।
দেখার মতো কিন্তু ওড়না।
হ্যাঁ এগুলি, হ্যাঁ একবার হাতের মুঠোয় আসবে এগুলি আপনার, সফট ফ্যাব্রিক্সের মধ্যে প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, হাতের মধ্যে চলে আসবে, মানে সব ফেব্রিক্সের ভিতরে আর কি। এগুলোর দাম দিচ্ছে কত করে ভাই?
এগুলি থাকবে মাত্র 750 টাকা, জান্নাত কটন আপনার।
750 টাকা।
জি, এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আপনার, গলায় কাজ করা আর প্যানেলে কাজ করা থাকবে এগুলা।
চমৎকার কিন্তু দেখেন, একদম ইউনিক কালেকশন যারা চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
জি, এই যে প্যানেলও খুব সুন্দর কাজ করা আছে এগুলাতে, ইউনিক।
এগুলোর দাম দিচ্ছে কত ভাই?
এগুলি মাত্র 750 টাকা। একটু ওড়নাটা দেখেন, মনটা জুড়ে যাবে ভাই, মানে বেস্ট কোয়ালিটি একবারে আপনার এইগুলি আপনার প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটার সাথে আপনারা বেক ক্যাটালগ পাবেন এগুলাতে অবশ্যই, প্রত্যেকটার অবশ্যই অবশ্যই।
750 টাকা। বেশ, আচ্ছা আচ্ছা, ব্যাক করার থাকবে, তাহলে আপনাদের বিক্রি করতে সুবিধা হবে কিন্তু, ঠিক আছে।
এটা আছে বিন সাইজের মধ্যে, জি, পাকিস্তানি গেট আপ।
এই দেখেন,
আমাদের দেশের কোয়ালিটি, দেশে করা হয় মাস্টার কপি, কিন্তু খুবই উন্নত মানের এইগুলি, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে গলাটা, মানে ফুল গলায় প্লাস একদম অনেকখানি কাজ থাকবে।
এমব্রয়ডারি, হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অন্যটাতে দেখাই,
আপনার ওড়নাটাও নামাজি ওড়না, খুবই সুন্দর আপনার এইগুলা।
এই দেখেন, এটা দাম দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ, এগুলা থাকবে মাত্র 900 টাকা, 900 টাকা আপনার, ঠিক আছে।
900 টাকা। আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার, এটা এমব্রয়ডারি ডলার ওয়ার্ক করা আছে আপনার এইদিকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সুন্দর নিচে একটা লেস দেওয়া আছে, এটা আপনার লেজে আছে, জি।
লিচিয়াটা কিন্তু লেস দেওয়া আছে, এই যে
এটা আছে আপনার রেইনবোর মধ্যে, গঙ্গা, গঙ্গা আপনার।
রেইনবো গঙ্গা,
ওড়নাগুলোও দেখেন মাশাআল্লাহ কত বড় ওড়না, ঠিক আছে।
এই যে ওড়নাটা দেখেন,
প্রত্যেকটার সাথে এরকম আপনার এই যে ই দেওয়া থাকবে, আমাদের ক্যাটালগ পলি দেওয়া থাকবে প্রত্যেকটার মধ্যে এরকম আপনার, ঠিক আছে।
এই দেখেন ক্যাটালগ। আচ্ছা আচ্ছা
যারা একটু লাক্সারি কোয়ালিটি চান তারা এগুলো নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আছে জমজমের মধ্যে আপনার একবারে দিক একটু ভালোটা আপনার ভাই, জমজমের মধ্যে আপনার একবার কোয়ালিটি মাল এইগুলো আপনার, ঠিক আছে।
জমজমের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ একদম।
হ্যাঁ, একবার যারা কোয়ালিটি মাল চান তারা এগুলো নেবেন, ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ, একবার আকর্ষণীয় এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখাই, এই দেখেন ওড়নাটা, রাইট।
ফুলগুলো একবার ফুইটে আছে এগুলিতে আপনার,
এগুলো কিন্তু বিশাল বড় একদম নামাজি ওড়না, ঠিক আছে।
একবার বিশাল নামাজি ওড়না হবে এগুলো আপনার।
এগুলো রং কষে গ্যারান্টি আছে, এগুলোর উপরে নেবেন, নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন।
জি জি, আপনার এগুলো আপনার একটা একটা করে নিতে পারবেন আপনার এইগুলা, ঠিক আছে।
এই দেখেন, ওয়াও ওয়াও, সুপার কালেকশন এটা।
একবার সুপার কালেকশন, 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবেন আপনারা এইগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা আমাদের এই যে ফ্যাক্টরি সিল দেওয়া আছে জমজম, ঠিক আছে। প্রত্যেকটা আপনি সেল, হ্যাঁ, ইয়ে ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় নামাজি ওড়না একবারে।
দেখেন জমজম ডিজিটাল সুইস লোন ওনারা দেখাই, এই দেখেন বিশাল বড় একদম নামাজি ওড়না।
হ্যাঁ, প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার থাকবে এগুলাতে আপনার।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার, এটা একবার বেস্ট কালেকশন থাকবে জমজমের মধ্যে।
চমৎকার
ওড়নাগুলোও একবারে বড় নামাজি ওড়না হবে এইগুলি আপনার, ঠিক আছে, আনকমন একবারে।
ওনার ডিজাইনটা দেখছেন, আনকমন ডিজাইন।
এইগুলা থেকে আপনারা চাইলে একটা করে একটা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, জমজম এক এক ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবে আর কি।
নিতে পারবেন ইনশাল্লাহ আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে আমাদের নিজস্ব মাল, এগুলো আপনি দেখুন মাশাআল্লাহ আমরা অনেক সেল করতেছি। এই যে ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না, এইগুলি পুরো পাকিস্তানি গেটআপ, আমাদের দেশেই তৈরি এইগুলা, মাস্টার কপি আপনার, খুবই সুন্দর আপনার।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
এই যে মালহারের মধ্যে এইগুলো আপনার লাক্সারি কালেকশন।
মালার ভিতরে এই দেখেন ক্যাটালগ সব থাকবে, সুই সুতা।
হ্যাঁ, সুইসুতা আপনার প্রত্যেকটা কালেকশন একবার বেস্ট কোয়ালিটি, প্রত্যেকটা তিনটা করে কালার থাকবে, দুইটা করে কালার থাকবে, সেট সেট নিতে হবে আপনার এইগুলা।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখছেন।
সেই এগুলি কিন্তু গ্রে দিয়ে আমরা 80 80 গ্রে, ঠিক আছে, 80 80 সুতা একবারে।
আচ্ছা আচ্ছা, আসে শুধু একদম।
হ্যাঁ, 80 80 সুতা, যারা কাপড় চিনবেন আর ইনশাল্লাহ এইগুলা আসলে আপনাদের নিতে হবেই এইগুলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একবারে কাপড়গুলো অনেক।
ওড়নাগুলাও বিশাল একবারে, নামাজি ওড়না প্রত্যেকটা আপনার, ঠিক আছে, প্রত্যেকটা আপনার যেগুলো নামাজি ওড়না হবে একবারে, খুবই সুন্দর, একবার সফট ভাই, মানে ধরলেই আরাম লাগে, এগুলো পরলে কতটা আরাম, ঠিক আছে, এগুলো আপনার বোঝা যায় না একবারে, ঠিক আছে, একবার বেস্ট কোয়ালিটি আপনার।
আচ্ছা আচ্ছা, এই যে ওনারা দেখাচ্ছি, দেখেন ওনাটা এরকম বিশাল বড়, কাপড়ের কোয়ালিটি ভালো আছে, কাপড়ের কোয়ালিটি সব। রাইট রাইট,
এই যে আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর আপনার, ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন
জাস্ট তিনটা ডিজাইন দেখাই দিলাম, ডিজাইন নামছে 10টা আমাদের। হ্যাঁ, আপনার খুবই সুন্দর হবে, ওড়নাগুলো অনেক বড়, ঠিক আছে, একবারে নামাজি ওড়না হবে আপনার।
জি, এই যে ওড়নাগুলা নামাজ ওড়না হবে, দেখছেন,
দোকানে আইসা কাপড়গুলো ধইরা ধইরা নিয়ে যাবেন, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা এইগুলি আপনার, ঠিক আছে ইনশাল্লাহ।
900 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো 900 টাকা করে পাবেন, ঠিক আছে। এই দেখেন
এই যে আপনার আরেকটা ডিজাইন, এটা আছে আপনার এই প্লাসের মধ্যে আপনার, এই প্লাসের মধ্যে আপনার রাঙ্গুলি, রাঙ্গুলি আপনার ইনশাল্লাহ নিতে পারেন।
এই প্লাসের ভিতরে রাঙ্গুলি, যারা প্রিমিয়াম কোয়ালিটির রাঙ্গুল চান তারা এইগুলো নিতে পারেন, ঠিক আছে।
হিন্দি সিল দেওয়া আছে প্রত্যেকটার মধ্যে আপনার এরকম, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা
আপনার এইগুলা বড় সাইজ আছে প্রত্যেকটা, আপনারা চাইলে আপনার একটা একটা করে নিতে পারবেন এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা
আমাদের এদিকে কালেকশন থাকে, ওইদিকে পেডি পেডি কালেকশন আছে, এইগুলি আপনার চাইলে আপনি প্রত্যেকটা একটা একটা করে নিতে পারবেন এইগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে দেখছেন, আরে যেভাবে মন চায় সেভাবে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, কালার আছে, এইভাবে প্রত্যেকটা দিয়ে দিব ইনশাল্লাহ আপনাদের। হ্যাঁ, এইভাবে একটা একটা করে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ প্রত্যেকটা আপনার।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে আপনার দেখা যায় নূরের মধ্যে ডিজিটাল নূর, এইগুলি নূরের মধ্যে ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ, এক একটা চাদর ওড়না আপনার এইগুলি, ঠিক আছে, বিশাল বড় ওড়না হবে আপনার প্রত্যেকটা।
ডিজিটাল নূরের ভিতরে
এগুলো কিন্তু প্রত্যেকটা, হ্যাঁ, আপনার এই যে ক্যাটালগ দেওয়া থাকবে প্রত্যেকটা ডিজিটাল নূর, পাকিস্তানি লোন, ঠিক আছে, এই পাকিস্তানি লোন সব প্রিমিয়াম কোয়ালিটি আপনার, মাস্টার কপি থাকবে কিন্তু বেস্ট কোয়ালিটি থাকবে একবারে।
একদম নামাজি ওড়না। আচ্ছা, পাকিস্তান লোন। আচ্ছা আচ্ছা, বেস্ট কোয়ালিটি।
এগুলো 80 80 বয়েলের সুতা থাকবে একবারে এইগুলি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আছে আপনার বিন সাইজের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কাজ করা থাকবে আপনার।
কাজ করে একদম গলাটায়।
এদিকে খুব সুন্দর ব্ল্যাক সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার একবারে, পুরো পাকিস্তানি গেট হবে এইগুলি আপনার, বড় ওড়না একবারে, নামাজি ওড়না একবারে, প্রত্যেকটা আড়াই গজ সেলার থাকবে, প্রত্যেকটার সাথে বেক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে।
জি
একবারে আমি আপনাদের যেগুলো একটু ব্যতিক্রম মার্কেট থেকে সব থেকে ব্যতিক্রম আইটেমগুলো দেখাইতেছি আপনাদের, আপনি প্রত্যেকটা একবার নতুন ডিজাইন।
ঠিক আছে, যেগুলো একদম নতুন ডিজাইন, একদম
এই দেখুন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার। যারা একটু অফিসিয়াল টাইপের চান তারা এইগুলো নিয়ে কিন্তু ভালো সেল করতে পারবেন।
স্ট্যান্ডার্ড আর কি, রাইট।
হ্যাঁ, ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না এইগুলি আপনার, ঠিক আছে, একবারে নামাজি ওড়না হবে প্রত্যেকটা, মাশালের মধ্যে, মাশালের মধ্যে আপনার একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে বিশাল বড় নামাজি ওড়না একদম মার্শাল। আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই আরেকটা ডিজাইন দেখুন, গলাটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। আর কাপড়গুলো একটু ধইরা দেখেন ভাই কত সফট, আরামদায়ক কাপড় এইগুলি আপনার, ঠিক আছে, একবারে সফট কাপড় থাকবে আপনার।
প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন, এই সিল দেওয়া ও কাপড়গুলোর অনেক সফট একদম,
ওড়নাগুলো মাশাআল্লাহ একবারে আপনার নামাজি ওড়না, প্রত্যেকটার সাথে আপনার এই যে লেস দেওয়া আছে, প্রত্যেকটার সাথে হ্যাঁ ওড়না লেস দেওয়া থাকবে, প্রত্যেকটা এই যে ক্যাটালগ ব্যাগ দেওয়া আছে এগুলো আপনার প্রত্যেকটার মধ্যে একবার প্রিমিয়াম কোয়ালিটি।
নামার জন্য। আচ্ছা আচ্ছা, ওড়নায় লেস দেওয়া থাকবে তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা দেখাবো সাদা বাহারের মধ্যে আরেকটা ডিজাইন।
সাদা বাহারের নতুন ডিজাইন চলে আসছে 2025 সালের হিট কালেকশন।
হ্যাঁ, 2025 সালের হিট কালেকশন একবারে এইগুলি আপনার।
হ্যাঁ, গলাটায় কাজ থাকবে এবং ফুল বডিতে ছিটানো কাজ করে এবং প্যানেলটা কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ, ছিটানো কাজ করা, হ্যাঁ লেস করা আছে, খুব সুন্দর কাজ করা আছে আপনার।
এগুলো কিন্তু কাজ, ঠিক আছে?
ওড়নাতেও লেস করা আছে দুই পাশে, হ্যাঁ খুব সুন্দর লেস করা আছে।
ওড়নাতেও লেস করা থাকবে, এই যে ওড়নাটা, আর এই যে পিকু করা আছে ওড়নাটা, দেখছেন এই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এরকমভাবে চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট সেট নিতে হবে এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা, মেহেজাবিন, এই দেখেন, এটা কিন্তু ফুল বডিতে কাজ প্লাস প্যানেলে কাজ করা এবং অনেকখানি চওড়া কাজ করা আছে, ঠিক আছে?
মেহেজাবিনের মধ্যে আপনার এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর। হুম হুম, প্যানেল খুব সুন্দর কাজ করা, ওড়নাগুলো বড়। জি জি, এইগুলি আপনার যথেষ্ট সাইজ আছে, যার যতটুকু লাগে ইনশাল্লাহ নিতে পারবে।
এই ওড়নাটা।
ওড়নাগুলো বড়।
আচ্ছা আচ্ছা, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ।
মেহজাবিনের মধ্যে আরেকটা ডিজাইন, এই যে একবার কোয়ালিটি সম্পূর্ণ মাল এইগুলি আপনার। দেখুন, যারা একটু লাক্সারি কোয়ালিটি চান এগুলা নিতে পারেন, ভালো সেল করতে পারবেন ইনশাল্লাহ এইগুলি।
এই দেখেন, গলাটায় সুন্দর কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ওড়নাগুলো মাশাল্লাহ অনেক বড় ওড়না, নামাজি ওড়না একবারে।
এই যে ওড়নাটা।
আর এই সেলার প্রত্যেকটার সাথে বেক ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলাতে আপনার।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এগুলো হবে আপনার এই যে প্রত্যেকটা এগুলা ওড়নাতে আপনার কাট আউট কাজ করা থাকবে এইগুলাতে,
ওড়নাতে কাজ থাকবে এবং গলাটায় কাজ থাকবে। এই ওড়নায় দেখেন দুই সাইডে কাজ করা থাকবে।
ওড়নায় দুই পাশে কাট আউট কাজ করা এইগুলি।
এই বড় ওড়না, নামাজ ওড়না।
ঠিক আছে, খুবই সুন্দর এইগুলি আপনার, নামাজি ওড়না আপনার এইগুলা বেস্ট কোয়ালিটি একবারে।
আর এগুলো কোয়ালিটি অনেক ভালো, সফট কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আপনারা নিতে পারেন। এই দেখেন ক্যাটালগ সহকারে পাবেন
জি, আপনার এই যে প্রত্যেকটা বেক ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলো আপনার। এগুলো থাকে 1100 টাকা। আপনার ভিডিও দেখা যারা আসবে 50 টাকা ছাড়, মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা আচ্ছা,
মাশালের মধ্যে এটাও আপনার অন্যায় কাজ করা থাকবে, অন্যায় কাট আউট কাজ করা থাকবে।
এটা গলাটা কিন্তু সুন্দর কাজ থাকবে এবং ফুল থাকবে একটা, দেখছেন ফুলগুলো ফুটে আসছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আপনার ডিজিটাল মধ্যে ওড়নাটাও দুই পাশে কাট আউট কাজ করা আছে, বড় ওড়না একবারে।
এই যে ওড়নাটা দেখেন কাজ করা থাকবে, চমৎকার।
ঠিক আছে, নামাজি ওড়না একবারে বিশাল সাইজ, কাট আউট কাজ করা আছে আপনার।
এই যে ওড়না কিন্তু দুই সাইডে কাটোয়া ডিজাইন কাজ করা, সফট ফেব্রিক্সের ভিতরে।
হ্যাঁ, প্রত্যেকটা আপনার দুইটা করে তিনটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট সেট নিতে হবে। এটা আছে আপনার একবারে আমাদের মেহেজাবিনের মধ্যে একবার বেস্ট যেটা আপনার,
এই দেখেন, এটা কিন্তু একদম চিকন সুতো, একদম সিকোয়েন্সের কাজ করা ফুল বডিতে, একদম যারা স্ট্যান্ডার্ড চাচ্ছেন, একদম স্ট্যান্ডার্ড, দেখছেন?
খুবই সুন্দর। হুম হুম, খুব সুন্দর আপনার। হ্যাঁ, এইগুলা স্ট্যান্ডার্ড, এক কথা স্ট্যান্ডার্ড।
এই যে স্ট্যান্ডার্ড সুন্দর ডিজাইন এবং ওড়নাটা দেখেন, ওড়নায় কাজ থাকবে তাই না?
হ্যাঁ, তারা নিতে পারবেন ইনশাল্লাহ। ওনার পাশ চওড়া অনেক, লং অনেক বড়, এইগুলি আড়াই গজ থাকবে একবারে, আড়াই গজ সেলর।
এবং ওড়নায় কিন্তু কাজ করা থাকবে।
জি জি, এইগুলি থাকবে মাত্র 1150 টাকা।
আচ্ছা আচ্ছা, 1150 টাকা।
জি, আপনার এই যে আরেকটা ডিজাইন, এটা আছে শেহেনাজের মধ্যে,
এই দেখেন 2025 সালে একদম আপডেট ডিজাইন যেগুলো নামছে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
এক কথা ঈদ কালেকশন, ঈদ কালেকশন এইগুলি আপনার একবারে
ঈদ কালেকশন, হ্যাঁ? যারা চাচ্ছেন যে এখনই কিন্তু নতুন যারা ব্যবসা শুরু করতে চান তাদের জন্য একদম বেস্ট পারফেক্ট টাইম এখন ব্যবসা শুরু করার, ঠিক আছে?
স্টক বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু আপনি যে বেক ক্যাটালগ দেওয়া থাকবে শেহনাজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আপনাদের নিজস্ব কোম্পানি না?
ঠিক আছে, সুই সুতা আপনার। হ্যাঁ, আপনার প্রত্যেকটা কোয়ালিটি একবার বেস্ট থাকবে ইনশাল্লাহ। আপনারা দোকানে এসে দেখা দেখা নিয়ে যাবেন এইগুলো।
আচ্ছা আচ্ছা, দেখার মতো কালেকশন।
এই আরেকটা ডিজাইন, একবার 2025 সালের আজকে আপনার নতুন কালেকশনগুলো দেখাই দিচ্ছি একবারে আপনার।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনার প্রত্যেকটা ওড়না একবারে গর্জিয়াস থাকবে আপনার।
ঠিক আছে?
আচ্ছা, দেখেন অন্য একটা কাজ থাকবে, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর একবারে আপনার 2.5 গজ সেলোয়ার থাকবে, বেক ক্যাটালগ দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে। এগুলি আপনার।
জি,
এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব গর্জিয়াস।
এই দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন, যারা ব্ল্যাক মধ্যে পছন্দ করেন, দেখেন কাজ করা।
জি জি জি, আপনার খুবই সুন্দর। আপনার এদিকে এমব্রয়ডারি সিকোয়েন্স দুইটা ওয়ার্ক করা আছে এদিকে আপনার, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওড়নাতেও খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক আপনার, বড় ওড়না একবারে নামাজি ওড়না থাকবে এইগুলো আপনার।
এই যে ওড়নাটা। আচ্ছা আচ্ছা,
এটা থাকবে ডলার ওয়ার্কের মধ্যে, কারচুপি কাজ, কারচুপি কাজের মধ্যে দেখুন কত সুন্দর এইগুলি আপনার একবারে, ঠিক আছে?
চুপি কাজের ভিতরে। এই দেখেন, ওয়াও, দেখেন এইগুলা, এই যে ফুল সাইড কিন্তু কাজ করা, দেখছেন?
জি জি, খুব সুন্দর কাজ করা থাকবে এইগুলো আপনার।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন,
ওড়নাও চাদরের মতো বড় অনেক এইগুলি, পাশ অনেক লং অনেক, একবারে একবারে কোয়ালিটি 80-80 সুতা।
কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এগুলো।
প্রত্যেকটা কাপড় আইসা দেখে দেখে নিয়ে যাবেন। যারা কোয়ালিটি সম্পূর্ণ কাপড় চান আমাদের দোকানে আসবেন, ইনশাল্লাহ আপনারা পাবেন। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আপনার।
এই দেখেন একটা কালেকশন দেখছেন, দেখার মতো।
এগুলি থাকবে 1100 টাকা। আপনার ভিডিও দেখা যারা আসবে 50 টাকা ছাড়, 1050 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
50 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
এই যে অবশ্যই, জি
যার যেটা দাম অনুযায়ী পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন যে ভাই আমার এইটার এত পিস লাগবে, ঠিক আছে?
জি অবশ্যই ইনশাল্লাহ যত পিস লাগে আমরা দিতে পারবো আপনাদের।
আচ্ছা আচ্ছা,
আপনার এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু পাকিস্তানি বারিশের মধ্যে, বারিশের মধ্যে আপনি জি আমাদের মাস্টার কপি থাকে, কিন্তু খুবই উন্নত মানের এইগুলি।
পাকিস্তানি বারিশ ভিতরে না? আচ্ছা, গলাটা কাজ থাকবে, প্যানেলটা কিন্তু সুন্দর কাজ থাকবে, দেখেন সুন্দর কাজ করে, এবং গলাটা কিন্তু সুন্দর কাজ করে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কাজ করা থাকবে, লেস করা আছে নিচে আপনার, ওড়নাতে লেস করা আছে, দুই পাশে লেস করা আছে, এগুলা খুব সুন্দর লেস করা আছে, খুব সুন্দর আপনার এইগুলা প্রত্যেকটা আপনার এইগুলা কিন্তু স্যালোয়ারেও কাজ থাকবে আপনার, স্যালোয়ারের কাজ থাকবে এইগুলো আপনার, প্রিমিয়াম কোয়ালিটি এক কথায় আপনার।
চমৎকার। ওড়নাটা কিন্তু দেন দুই সাইডে লেস করা আছে, চমৎকার। সেলার কাজ থাকবে। আচ্ছা, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
এটা আছে আপনার এই যে কাট আউটের মধ্যে,
আচ্ছা, এই দেখেন কাটা উটের মধ্যে দেখেন, এই যে
বোরিং বোরিং আপনার খুব সুন্দর নিচে কাজ করা আছে, বোরিং বোরিং কাজ করা আছে নিচে, খুব সুন্দর। হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড় এইগুলি, যারা একটু লাক্সারি টাইপের চান এগুলা নিবেন ইনশাল্লাহ, ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
চমৎকার। এবং এই দেখেন ওড়নাটা, ওড়নাটা রাইট।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে আমাদের দোকানে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, Eid collection plus party collection চান তাদের জন্য।
জি জি হ্যাঁ হ্যাঁ, আপনার এই যে জর্জেট 2025 সালের নতুন, একবার নতুন আপনার এটা, এই যে নিচে আপনার খুব সুন্দর প্যানেলটা মাশাল্লাহ, একবার গর্জিয়াস এইগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো লেটেস্ট নামছে। এই দেখেন কাজ করা দেখছেন, হাই কোয়ালিটি।
এই আপনার হাতার কাপড়, ওড়নাটাও বিশাল বড় ওড়না একবারে, ঠিক আছে?
ওড়নাটা যদি দেখে একটু, এই যে ওড়নাটা দেখছেন, হোয়াইট গোল্ড, এবং এই যে দুই সাইডে প্যাকিং করা থাকবে এবং হাতাটা কিন্তু কাজ থাকবে, তাই না?
এগুলো আপনার চিননের মধ্যে হোয়াইট গোল্ড এইগুলি। হ্যাঁ, প্রত্যেকটার সাথে এইরকম, হ্যাঁ খুব সুন্দর হাতায় আপনার কাজ করা আছে এগুলাতে আপনার।
আচ্ছা আচ্ছা, যে হাতাটা দেখাই দিই, এই যে হাতার কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কাজ করা আছে এইগুলি আপনার ক্যাটালগ ব্যাগ প্রত্যেকটা আছে আপনার এইগুলা আমাদের গোডাউনে এইগুলো সব স্টক করছি আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে ক্যাটালগ, জি।
আপনারা দোকানে আসবেন, দেখা দেখা যার যত পিস লাগে ইনশাল্লাহ আপনারা নিয়ে যাবেন।